আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত এই আয়তাকার ঘনবস্তুর আয়তন নির্ণয়ের জন্য অ্যালগোরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম সহজভাবে কিভাবে লেখা যায় তা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। মনে করি যে এখানে আমি একটি ইটের চিত্র উপস্থাপন করেছি, এটি একটি আয়তাকার বস্তু, তাই না? তো এই আয়তাকার বস্তুর যদি আয়তন নির্ণয় করতে চাই তাহলে তিনটা, যেমন মনে করি দৈর্ঘ্য দেওয়া আছে এ, প্রস্থ দেওয়া আছে বি প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে সি। একটা ইটের দৈর্ঘ্য এ, প্রস্থ বি আর হাইট বা উচ্চতা হচ্ছে সি। তিনটা মান দেওয়া আছে, এ বি সি দ্বারা নির্ধারণ করা হয়েছে। তো এই তথ্যের ভিত্তিতে আমরা যদি এই ঘনবস্তুর আয়তন নির্ণয় করতে চাই, আমরা জানি যে আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এই যে লিখে দিলাম, ঘনবস্তুর আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। দৈর্ঘ্য এ, প্রস্থ বি, উচ্চতা সি। তাই তিনটা গুণ করে যা হবে সেটি হচ্ছে ঘনবস্তুর আয়তন। এখন প্রশ্ন হচ্ছে এটার সি প্রোগ্রাম অ্যালগোরিদম ফ্লোচার্ট কীভাবে লিখব? তো এই সূত্র ধরে লিখব। আমি মূলত এটি বোঝানোর জন্য উপস্থাপন করেছি, আসল যে আলোচনা সেটা এখন আলোচনা করব। এই যে এখান থেকে মূলত আমাদের পরীক্ষার জন্য এখান থেকে লিখতে হবে, আগেরটা আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি। তো এইখানে আমরা লিখে নিতে পারি, আমরা জানি ঘনবস্তুর আয়তন সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা সি ধরে আমরা এখানে যদি অ্যালগোরিদম লিখতে চাই, প্রথমে কি লিখবো মনে আছে? ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই ইনপুট হিসেবে দৈর্ঘ্য এ, প্রস্থ বি, সি, উচ্চতা সি চলকের মান গ্রহণ করি। এ বি সি হচ্ছে চলক, আমরা যে মান দিব এ বি সি এর সেগুলো প্রথমটি হবে এ এর মান, দ্বিতীয়টি হবে বি এর মান, তৃতীয়টি হবে সি এর মান। এর পরের ধাপে আমরা কি করব, ওই সূত্রটা লিখব যে আয়তন সমান A into B into C. আয়তনের ইংরেজি যে ভলিউম, তাই আমরা ভলিউম দ্বারা প্রকাশ করেছি আয়তন। আয়তন নির্ণয় করি, এই ধাপ হচ্ছে প্রক্রিয়াকরণ ধাপ, সূত্রটা লিখব। এরপরে এই ভলিউমের মান প্রিন্ট করব ফলাফল প্রদর্শনের জন্য। এই বাম দিকে সমানের বাম দিকে যেটা থাকে সেটা নিচে যায়, এটার মান আমরা প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। তো এই হচ্ছে পাঁচটা ধাপের মধ্যে আমরা অ্যালগোরিদম লিখেছি। তো এর আলোকে যদি আমরা ফ্লোচার্ট অঙ্কন করতে চাই, পরীক্ষা অনেক সময় এইভাবে অ্যালগোরিদম দেওয়া থাকে আর বলা হয় এর আলোকে ফ্লোচার্ট অঙ্কন করো। তাহলে ডান দিকে আমরা ফ্লোচার্ট অঙ্কন করে দেখাই। এখানে যে পাঁচটা ধাপ, ফ্লোচার্টেও এর উপর ভিত্তি করে পাঁচটা ধাপ হবে। প্রোগ্রাম শুরু করে এর জন্য এই প্রতীক, এর মধ্যে লিখবে স্টার্ট।
এরপর ইনপুট এ বি সি, তার জন্য আমরা কি করব, এই সামান্তরিক প্রতীক অর্থাৎ ইনপুট প্রতীক নিব। এটা হচ্ছে ইনপুট প্রতীক এবং আউটপুটের জন্য সেম প্রতীক হবে, আমরা তো জানি। এটা আমার সম্ভবত তেরো না কততম ক্লাস, বারো না তেরোতম। তো আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা কিন্তু এগুলি পারো, সেজন্য আমি একটু দ্রুত বলছি। এর মধ্যে লিখব input A B C, input A B C. এরপরে এইখানে একটা আয়তাকার প্রতীক অঙ্কন করবো এই সূত্র লেখার জন্য, যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য। প্রক্রিয়াকরণ ধাপের মধ্যে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করে থাকি, ক্যালকুলেশন করে থাকি, এবং এই ধাপটা এই চিত্র চিত্র দ্বারা প্রকাশ করা হয়, আয়তাকার চিত্র। এই সূত্রটা লিখব, ভলিউম সমান A into B into C. এরপরে আবার এই ধরনের একটি প্রতীক লিখব, কারণ কিছুক্ষণ আগে বলেছি ইনপুট আর আউটপুট দুটো একরকম প্রতীক হয়। এর মধ্যে লিখব প্রিন্ট ভলিউম, অর্থাৎ এই যে ভলিউম, ভলিউমের মান প্রিন্ট করি মানে কি প্রিন্ট ভলিউম মানে কি আয়তনের মান প্রিন্ট করি, আয়তনের ইংরেজি হচ্ছে ভলিউম। এবার এই প্রতীক আবার ব্যবহার করে এখানে শেষ করব, শেষ করব। শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একরকম প্রতীক, মাঝখানে যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য আয়তাকার প্রতীক। এই হচ্ছে অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট একটি আয়তের আয়তন নির্ণয়ের জন্য, ঘনবস্তুর আয়তন নির্ণয়ের জন্য। এবার সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রাম লেখার জন্য আমরা এইখানে সি প্রোগ্রাম লিখব, ওখানে যেহেতু জায়গা নাই এইখানে সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রামের শুরুতে কি লিখতে হয় মনে আছে? হ্যাশট্যাগ ব্যবহার করে ইনক্লুড, তারপরে আমরা একটা হেডার ফাইল যুক্ত করব, তাই না? হ্যাশ ইনক্লুড হ্যাশট্যাগ ব্যবহার করে এরপরে আমরা এখানে লিখব অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে S T D I O dot H, এই যে S T D I O dot H এটি হচ্ছে একটি হেডার ফাইল। আচ্ছা, তারপরে মেইন ফাংশন দিয়ে প্রোগ্রামে স্টার্ট হবে, এখানে লিখব ওপেনিং কার্লি ব্র্যাকেট, এখান থেকে শুরু করে এইখানে একটি কিওয়ার্ড লিখব। তো কিওয়ার্ড আমরা ইচ্ছে করলে পূর্ণ সংখ্যা ডেটা টাইপ মনে করে এই আইএনটি কিওয়ার্ড ব্যবহার করতে পারি, ফ্লট ব্যবহার করলেও হবে, সমস্যা নেই। আমি আইএনটি ব্যবহার করেছি, আমি মনে করি যে পূর্ণ সংখ্যা ডেটা নিয়ে আমি কাজ করব সেই জন্য। আচ্ছা, এরপরে এইখানে এই লাইনটা মূলত ভেরিয়েবল ঘোষণা করতে হয়, চলকের মান ঘোষণা, নাম ঘোষণা করতে হয়, ভেরিয়েবল ডিক্লারেশন সেকশন এই লাইনটার নাম। তো নিয়মটা হচ্ছে প্রথমে কিওয়ার্ড হিসেবে ডেটা টাইপের এখানে কিওয়ার্ড দিব, পূর্ণ সংখ্যা ডেটার জন্য আমি আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছি, তোমরা ইচ্ছে করলে ফ্লট লিখতে পারো, সমস্যা নেই। তারপরে একটি স্পেস দিয়ে ওই যে তিনটা ভেরিয়েবলের নাম লিখব, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান কিছুক্ষণ আগে আমরা গ্রহণ করেছিলাম এবিসি, তাই না? সে এবিসি কমা দিয়ে দিয়ে লিখব, এবং এবিসি গুণ করে কার মধ্যে রাখবো? ভলিউমের মধ্যে, তাই ভলিউমটাও এখানে লিখব। ভলিউমটা হচ্ছে আউটপুট ভেরিয়েবল। এখানে চারটা ভেরিয়েবল লিখেছি, এবিসি হচ্ছে ইনপুট ভেরিয়েবল আর এই ভলিউমটা হচ্ছে আউটপুট ভেরিয়েবল।
ভেরিয়েবল কি ইতিপূর্বে বলেছি, আবারও বলছি, ভেরিয়েবল হচ্ছে মেমোরি লোকেশন। মেমোরিতে জায়গা নির্ধারণের জন্য যে নাম দেয়া হয় তার নাম এই ভেরিয়েবল, বা বাংলায় বলে চলক। এর পরের লাইনে প্রিন্ট এফের মধ্যে আমরা এখানে প্যারানথিসিস দিয়ে ব্র্যাকেট দিয়ে এর মধ্যে লিখব এন্টার ভ্যালু অফ ইনপুট। এখন এই লাইনটা লেখা বাধ্যতামূলক না, কিন্তু এই লাইনটা যদি না না লিখি তাহলে প্রোগ্রামটা রান করলে সব ফাঁকা দেখাবে, কিছু দেখাবে না, নাল দেখাবে। সেজন্য আমরা প্রোগ্রামটা রান করলে এই লাইনটা মনে করি ইউজারের কাছে আমরা মেসেজটা দিতে চাই, প্রোগ্রামটা রান করলে এটা দেখা যাবে। তো প্রোগ্রামটা রান করলে যেটা দেখা যাবে সেটা এখানে লিখব প্রিন্টএফের মধ্যে। আমরা জানি printf output function, printf দিয়ে আমরা এই যে প্যারানথিসিস অফ ফার্স্ট ব্র্যাকেট দিব, ডাবল কটের মধ্যে যা লিখবো সেটা আউটপুটে দেখা যাবে। এরপরে কি করব, কিবোর্ড থেকে এই এ বি সি এর মান ইনপুট নেওয়ার জন্য দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার মান কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। এবং স্ক্যানএফের ফরম্যাট হচ্ছে, স্ক্যানএফের মধ্যে আমরা প্রথমে লিখব ফরম্যাট স্পেসিফায়ার, তারপরে আবার ভেরিয়েবলগুলোর নাম লিখব। কিভাবে? এখানে যেহেতু আইএনটি কিওয়ার্ড ব্যবহার করেছি তাহলে ইন্টিজার টাইপ ডেটা নিয়ে আমরা কাজ করতেছি, সেজন্য এই তিনটা ইনপুটের জন্য তিনটা তিনবার লিখব পার্সেন্টেজ ডি। পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটির মাধ্যমে এ বি সি এর মান পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে স্পেসিফাই করে। এখানে যদি আমি ফ্লট লিখতাম, যেমন পূর্বের ক্লাসে ফ্লট ধরে আমি এই যে বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম, মনে আছে? এখানে ফ্লট হলে এখানে হবে পার্সেন্টেজ এফ ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে, আর এখানে আইএনটি হলে এখানে লিখবো পার্সেন্টেজ ডি। এবং এর সাথে আরও লিখতে হবে, সেটি হচ্ছে এগুলা আমরা মূলত এই তিনটা সংখ্যা ইনপুট নিব, ইনপুট নিয়ে কার মধ্যে রাখবো? প্রথমটি রাখবো এ এর মধ্যে, দ্বিতীয়টি রাখবো বি এর মধ্যে, তৃতীয়টি রাখবো সি এর মধ্যে। সেজন্য এই তিনটা আবার এখানে and A and B and C এভাবে লিখতে হবে। প্রথমটি আমরা লিখব address of A and A মানে অ্যাড্রেস অফ এ, দ্বিতীয়টি অ্যাড্রেস অফ বি, তৃতীয়টি অ্যাড্রেস অফ সি এর মধ্যে রাখবো। আচ্ছা, এই হচ্ছে ইনপুট অংশ। এর পরের অংশে আমরা কি করব, ওই সূত্রটা লিখব, মনে আছে? ভলিউম সমান A into B into C, এটা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, ওই সূত্রটা লিখব। তারপরে বাম দিকে যেটা আছে এটার মান তো বের হবে, ওইটা আউটপুট আকারে এখানে আমরা প্রিন্ট করব। এখানে লিখতে পারি ভলিউম is equal to, মানে আয়তন সমান, এইখানে আউটপুটটা প্রকাশ করবে, তাই না? এবং যেখানে এই ভলিউমের মান তো একটা সংখ্যা হবে, তো সংখ্যা প্রকাশ করার জন্য এইখানে করবে সংখ্যাটা প্রকাশ, যে জায়গাটা সংখ্যাটা প্রকাশ করতে চায় ঠিক ওইখানে আবার পার্সেন্টেজ ডি লিখব, কারণ তিনটা পূর্ণ সংখ্যা যদি গুণ করি তাহলে পূর্ণ সংখ্যায় পাওয়া যায়, সেজন্য এখানেও পার্সেন্টেজ ডি হবে। এখন এই পার্সেন্টেজ ডিটা তো আউটপুট আকারে প্রকাশ করবে, যেহেতু প্রিন্টএফের মধ্যে লিখেছি। কার মান হবে এখানে? ভলিউমের মান, সেজন্য কমা দিয়ে আবার এই ভলিউম লিখতে হবে। এটা এখানে যার নাম লিখবো তার মানটা এখানে পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে প্রকাশ করবে।